চলে এসেছে আলিপুরের আপডেটে। এখানে কিন্তু প্রকাশিত আপডেটে বলা হয়েছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু থাকতে পারে প্রতিটা জেলার মধ্যেই বেশিরভাগ জায়গাতে, তবে সতর্কতা কিন্তু সব জেলাতে থাকবে না আজ, যেটা আমরা বর্তমানে পাচ্ছি সতর্কতা কিন্তু থাকছে। এপাশে ভারী বৃষ্টির জন্য আমাদের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনায় 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি 1 থেকে 2 জায়গাতে থাকতে পারে, সব জায়গাতে কিন্তু থাকবে না। এবং তারপরে কিন্তু মুর্শিদাবাদ ও নদিয়াতে কিন্তু 12 থেকে 20 সেন্টিমিটার বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, 1 থেকে 2 জায়গাতে, সব জায়গাতে কিন্তু থাকবে না। অর্থাৎ 4টি জেলাতে কিন্তু আজ সতর্কতা থাকছে। এবং এরই সাথে আগামীকাল যদি আমরা সতর্কতা দেখি তাহলে কিন্তু আগামীকাল শুধুমাত্র সতর্কতা থাকছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলির মধ্যে কিন্তু বজ্রপাতের সাথে বৃষ্টি থাকতে পারে 1 থেকে 2 জায়গাতে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং আর কিন্তু তেমন কিছু পাওয়া যাচ্ছে না। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে প্রতিটা জেলার মধ্যে, বেশিরভাগ জায়গাতে থাকবে। আজ কিন্তু কমলা সতর্কতা থাকবে এবং বায়ুর গাস্টিং কিন্তু থাকতে পারে 50 থেকে 60 কিলোমিটার বেগে, যেটা কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে আমাদের উত্তরবঙ্গের প্রতিটা জেলার মধ্যেই। এবং ক্রমশ যদি আমরা দেখি দেখা যাচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং তারপরে আলিপুরদুয়ার, কুচবিহার এই 5টি জেলার মধ্যে কিন্তু সতর্কতা থাকছে। 7 থেকে 11 সেন্টিমিটার থেকে 12 থেকে 20 সেন্টিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যার জেরে কিন্তু এই জেলাগুলির মধ্যে কমলা সতর্কতা আজ থাকবে। এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই 3 জেলাতে কিন্তু 7 থেকে 11 সেন্টিমিটার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এপাশে 31 তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে ভারী বৃষ্টি থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং, তার সাথে কিন্তু কুচবিহার এই জেলাগুলির মধ্যে কিন্তু হলুদ সতর্কতা থাকছে ভারী বৃষ্টির জন্য। এবং আলিপুরদুয়ারে কিন্তু কমলা সতর্কতা থাকবে আগামীকালও, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং তারপরে কিন্তু আমরা যদি দেখি 1 তারিখের দিকে বিক্ষিপ্তভাবে সতর্কতা কিন্তু থাকছে, যেটা কিন্তু দার্জিলিংয়ের ওপর থাকছে, কালিম্পংয়ের ওপর থাকছে এবং আর কোনো জেলার ওপর কিন্তু থাকছে না। 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি কিন্তু এই দুই জেলার মধ্যে থাকতে পারে 1 তারিখের দিকে এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু কোনো সতর্কতা নেই। তো আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন।